জুলাই গণ অভ্যুত্থানে নিহত ও ঝিনাইদহের কালীগঞ্জে প্রতিপক্ষের হামলায় দুই বিএনপি নেতার হত্যা*কারীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ ও সমাবেশ হয়েছে। শুক্রবার বিকালে কালীগঞ্জ উপজেলার ভূষণ স্কুল মাঠে এ প্রতিবাদের আয়োজন করে উপজেলা বিএনপি। বিকেলের সমাবেশে কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদ, পৌর বিএনপির আহ্বায়ক আতিয়ার রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ ও নিহতের স্বজনরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা জুলাই গণ অভ্যুত্থান ও সম্প্রতি ঝিনাইদহের কালীগঞ্জে প্রতিপক্ষের হামলায় নিহত দুই বিএনপি নেতার হত্যা*কারীদের বিচারের দাবি জানান।
আমরা ওই চরিত্রের পরিবর্তন ঘটাতে চাই। পুলিশকে যেমন মানবিক দেখতে চাই, তেমনি পুলিশ বাহিনীর কাছে আমরা আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে সেইটাও দাবি করতে পারি। আমরা প্রশাসনের ভাইদের প্রতি অনুরোধ জানাবো, মেহেরবানি করে কালীগঞ্জের এই হত্যাকাণ্ড নিয়ে কোনো নাটক মঞ্চস্থ করেন না। কালীগঞ্জের মানুষ এসব নাটক পছন্দ করে না।
সমাবেশ শেষে সভাস্থল থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে নিমতলা বাসস্ট্যান্ড ঘুরে মোবারক আলী মাধ্যমিক বিদ্যালয়ে গিয়ে শেষ হয়।